আমরা জানি ইংরাজি বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ এবং তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। বন্ধু দিলীপ রায়কে সুভাষচন্দ্র একবার বলেছিলেন, আমি যদি তার কাছে কিছু শিখে থাকি ভাই, তবে সে তার এই দেশপ্রেম। এরপরেই ভগিনী নিবেদিতার Master as I saw him গ্রন্থ থেকে পড়ে শোনান, There was one thing, however deep in the master's nature, that himself never knew how to adjust. This was his love for his country and resentment of her suffering. নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আমরা জানি ইংরাজি বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ এবং তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো স্বামীজি এবং নেতাজির কথা মাথায় রেখেই আজকে আমি আলোচনা করার চেষ্টা করব নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনে স্বামী বিবেকানন্দের প্রতিফলন এই বিষয়ে। বন্ধু দিলীপ রায়কে সুভাষচন্দ্র একবার বলেছিলেন, আমি যদি তার কাছে কিছু শিখে থাকি ভাই, তবে সে তার এই দেশপ্রেম। এক্ষেত্রে বলাই বাহুল্য, তার কাছে বলতে অবশ্যই স্বামী বিবেকানন্দের কথা বলা হয়েছে। এরপরেই ভগিনী নিবেদিতার Master as I saw him গ্রন্থ থেকে পড়ে শোনান, There was one thing, however deep in the master's nature, that himself never knew how to adjust. This was his love for his country and resentment of her suffering. অর্থাৎ স্বামীজি আহ্বান জানিয়েছিলেন, আগামী পঞ্চাশ বছর আমাদের গরীয়সী ভারত মাতাই যেন আমাদের আরাধ্যা দেবী হন। সুভাষচন্দ্র এই বাণীর কথা মাথায় রেখেই উনিশশো একুশ সালে ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে প্রবেশ করলেন। নিজের অসমাপ্ত আত্মজীবনী অ্যান ইন্ডিয়ান পিলগ্রিম গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, বালক বয়সে যখন তার মাঠে ফুটবল খেলার কথা, তখন তিনি গুরুগম্ভীর নানান চিন্তায় মগ্ন থাকতেন, অর্থাৎ নিজেকে কালপক্ষ বলেও দাবি করেছেন। মাত্র পনেরো বছর বয়সে তিনি হাতে পেলেন স্বামী বিবেকানন্দের বেশ কিছু বই। আমরা আগে আলোচনা করেছি এ বিষয়ে বিস্তারে। বইগুলি পড়ে চিন্তাভাবনার আমূল পরিবর্তন হয়ে গেল তার মধ্যে। স্বামীজির লেখনীতে তিনি খুঁজে পেলেন সেই সব প্রশ্নের উত্তর যা এতদিন তাকে অস্থির করে তুলেছিল। ক্রমে বিবেকানন্দ থেকে রামকৃষ্ণ পরমহংস এবং সারদা মায়ের প্রতি আকৃষ্ট হয়েছিলেন সুভাষ। পরবর্তী জীবনে স্বামী বিবেকানন্দের ভক্তিযোগ হল তার দেশপ্রেম এবং কর্মযোগ হয়েছিল তার দেশের প্রতি কর্তব্যনিষ্ঠা।
স্বামী বিবেকানন্দের শিব জ্ঞানে জীব সেবার মূল মন্ত্রে নিজেকে নিয়োজিত করলেন তিনি। ছাত্রাবস্থায় কটকে থাকাকালীন কলেরা, বসন্ত, বিভিন্ন মহামারীতে আক্রান্তদের পাশে দাঁড়িয়েছেন। স্কুল জীবন শেষ হওয়ার সাথে সাথেই তার মধ্যে ধর্মীয় আবেগ বাড়তে শুরু করে। কলেজ জীবনের শুরুতেই অনুভব করেছিলেন তার জীবনের একটি মিশন আছে। দেশে বিদেশে জীব সেবার উদ্দেশ্যে তিনি বিভিন্ন স্বেচ্ছাসেবী দল গঠন করেছিলেন। এমনকি কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াকালীন সুভাষচন্দ্র একটি দলের সঙ্গে যুক্ত হন, যার নেতা ছিলেন মেডিকেল কলেজের দুজন ছাত্র সুরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং যুগল কিশোর আঢ্য। কটকের আরও একটি ছাত্র সুভাষের পূর্ব পরিচিত ছিলেন, তিনি হলেন হেমন্ত কুমার সরকার। বিবেকানন্দের শিক্ষার একটি মূল দিক ছিল চরিত্র গঠন ও খাঁটি মানুষ তৈরি করা। শহরের বস্তিতে রাত্রিকালীন বিদ্যালয় খোলা, বন্যা ও দুর্ভিক্ষ পীড়িতদের জন্য মানুষের পাশে দাঁড়ানো, তাদের জন্য ত্রাণ তহবিল তৈরি করা, রোগের প্রতিরোধের জন্য সচেতনতা শিবির করা, স্বেচ্ছাসেবী দলগুলোকে এই সমস্ত কাজে নিযুক্ত করেছিলেন তিনি। তার আদর্শই সুভাষচন্দ্র বারবার তার বক্তব্যের মধ্য দিয়েও প্রচার করে গেছেন। Freedom, freedom is the song of the soul, এই ছিল স্বামীজির বাণী, যা যখন অন্তরের ঊর্ধ্ব দুয়ার ভেদ করে নির্গত হয় তখন তা সমগ্র দেশবাসীকে মুগ্ধ ও উন্মত্ত প্রায় করে তুলেছিল। স্বামী বিবেকানন্দ বলেছেন, দশটা মানুষ পেলে আমি ভারতবর্ষ উল্টে দিতে পারি, কিন্তু মানুষ চাই, পশু নয়। ইউরোপে অধ্যয়নরত অবস্থায় তিনি Karl Marx, Lenin, Garibaldi, Metternich প্রমুখের জীবনী ও কৃতিত্ব অত্যন্ত গুরুত্ব সহকারে পাঠ করেছিলেন। ইংল্যান্ডে সুভাষের উপলব্ধি হয়েছিল যে ভারতবর্ষে দুটি জিনিসের আশু প্রয়োজন, এক, জনসাধারণের মধ্যে শিক্ষা এবং দুই, শ্রমিক আন্দোলন, তার সাথে নারী অগ্রগতি এবং অনুন্নত সমাজের যে বহিঃপ্রকাশ, তাদের আন্দোলন সে তো রয়েছে। স্বামীজি বলতেন, ভারতের উন্নতি চাষা, মেথর, মুচি এদের দ্বারাই হবে। সুতরাং পাওয়ার অফ the people কি করতে পারে সুভাষচন্দ্র বিদেশে এসে সেটা উপলব্ধি করেছিলেন। কিন্তু এ সমস্ত উপলব্ধি করলেও ভারতের আধ্যাত্মবাদের যে একটি বিশেষ জায়গা রয়েছে ভারতীয় মননে, সেই ব্যাপারটিকে সুভাষচন্দ্র কিন্তু কখনোই ভুলে যাননি। সুতরাং বিবেকানন্দের মধ্যেই তিনি খুঁজে পেয়েছিলেন সোশ্যালিজমের বীজ। সপ্তদশ শতাব্দীতে গণতান্ত্রিক সাংবিধানিক সরকার গঠনের পরিকল্পনার মধ্য দিয়ে ইংল্যান্ডের অবদান দৃশ্যমান হয়। তেমনি অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সের মুক্তি ও সাম্য ভ্রাতৃত্বের আদর্শ বিশ্ব সংস্কৃতির ক্ষেত্রে এক অপূর্ব অবদান ছিল। ঊনবিংশ শতাব্দীতে জার্মানির কার্ল মার্ক্সীয় দর্শন একটি বিশেষ দান। বিংশ শতাব্দীতে রাশিয়া তার প্রোলেতারিয়েত সরকার সংস্কৃতির দ্বারা বিশ্ব সংস্কৃতিকে পরিপুষ্ট করেছে। বিশ্বের দরবারে এর পরবর্তী অবদান অবশ্যই ভারতবর্ষ রাখবে, সে কথা স্বামীজির মতো সুভাষচন্দ্র বিশ্বাস করতেন। নারী পুরুষ নির্বিশেষে সুস্বাস্থ্য রক্ষার ওপর তিনি গুরুত্ব আরোপ করেছিলেন। স্বামীজি বলতেন, মেয়েদের মধ্যে এমন শিক্ষা দিতে হবে যাতে চরিত্র গঠন হয়, মনের বুদ্ধি এবং শক্তি বাড়ে, তার বিকাশ হয়, নিজের পায়ে তারা নিজেরা দাঁড়াতে পারে। এরকম শিক্ষা পেলে মেয়েদের সমস্যাগুলো মেয়েরা নিজেরাই সমাধান করতে পারবে। মেয়েদেরও আত্মরক্ষার বিভিন্ন কৌশল শেখার প্রয়োজন তিনি অনুভব করেছিলেন। বলতেন, দেখ দেখি ঝাঁসির রানী কেমন ছিলেন। সেই গুরুত্ব বুঝেই তিনি বলেছিলেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেললে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হবে। শরীর যদি আরও শক্ত হয় তাহলে গীতা তোমরা আরও ভালো করে অনুধাবন করতে পারবে। এই বক্তব্যটিকে নিয়ে অনেক ফালতু বিতর্ক হয় আজকালকার দিনে, কিন্তু তার মূল এসেন্স হচ্ছে এটি। তিনি ছিলেন বিভিন্ন বিপ্লবীদের প্রেরণার উৎস। সুভাষচন্দ্রের দুঃসাহসিকতার উৎসও ছিলেন তিনি। তিনি স্বামীজির মতোই বিশ্বাস করতেন যে নারী স্বাধীনতায়, তাদের ভোটাধিকারে, রামকৃষ্ণ মিশনের মধ্যরাতে যুদ্ধকালীন পরিস্থিতিতেও মা সারদা রামকৃষ্ণ বিবেকানন্দের প্রতিকৃতির সামনে পট্টবস্ত্র পরিহিত অবস্থায় তিনি ধ্যান করতেন। আমরণ তিনি শক্তি সাধক ছিলেন, বলছেন তার বন্ধু দিলীপ কুমার রায়। তিনি কখনো বৈষ্ণব, কখনো শাক্ত, কখনো শৈব, এ কথা তিনি নিজে বলছেন। তিনি কোন অবস্থায় থাকবেন সেটা নির্ভর করছে তিনি কোন পরিস্থিতিতে রয়েছেন, তখন তার মনের অবস্থা কি। শ্রীকৃষ্ণের যে গীতার বাণী সেটাই ছিল তরুণের বাণী, এটা সুভাষচন্দ্র বিশ্বাস করতেন। তার মতে রামায়ণ মহাভারত ছিল ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ, কারণ সেটাই ছিল আমাদের রক্ত মিশ্রণের যুগ, অসবর্ণ বিবাহের যুগ, এবং তার ফলেই ভারতবর্ষ নানা আক্রমণের পরেও পুনরুজ্জীবন লাভ করেছে। স্বামীজিও বারংবার বৈদেশিক আক্রমণের পরেও ভারতীয় সভ্যতার উদ্ধারের পক্ষে এই একই কথা বলেছেন। দিলীপ রায় আরও লিখেছেন যে তিনি গঙ্গা জলে নেমে আবৃত্তি করতেন স্বামী বিবেকানন্দের কালী the mother কবিতাটি। পূজা তার সংগ্রাম অপার, সদা পরাজয় তাহানা ডরাক্তমা, হৃদয় শ্মশান নাচুক তাহাতে শ্যামা। Who dares misery loves and hugs the form of death, dances in destruction's dance, to him the mother comes. সুতরাং সুভাষচন্দ্র ছিলেন স্বামী বিবেকানন্দেরই এক প্রতিফলন, তার কর্মযোগের প্রকৃষ্ট উদাহরণ। আজ এটুকুই। ভালো থাকবেন সবাই। জয় স্বামীজি, জয় নেতাজি, জয় হিন্দ। পড়া শুরু হলো স্বামী বিবেকানন্দের জীবনী ও বাণী। মোহিত হলেন সুভাষ। দিনের পর দিন, রাতের পর রাত পড়ে চলেছেন স্বামীজির বই, স্বামীজির লেখা, স্বামীজির বাণী। যেন জীবনের অনেক অজানা প্রশ্নের উত্তর তিনি খুঁজে পেলেন।
ইউরোপে অধ্যয়নরত অবস্থায় তিনি Karl Marx, Lenin, Garibaldi, Metternich প্রমুখের জীবনী ও কৃতিত্ব অত্যন্ত গুরুত্ব সহকারে পাঠ করেছিলেন। তেমনি অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সের মুক্তি ও সাম্য ভ্রাতৃত্বের আদর্শ বিশ্ব সংস্কৃতির ক্ষেত্রে এক অপূর্ব অবদান ছিল। ঊনবিংশ শতাব্দীতে জার্মানির কার্ল মার্ক্সীয় দর্শন একটি বিশেষ দান। বিংশ শতাব্দীতে রাশিয়া তার প্রলেতারিয়েত সরকার সংস্কৃতির দ্বারা বিশ্ব সংস্কৃতিকে পরিপুষ্ট করেছে। বিশ্বের দরবারে এর পরবর্তী অবদান অবশ্যই ভারতবর্ষ রাখবে, সে কথা স্বামীজির মতো সুভাষচন্দ্র বিশ্বাস করতেন।